বার্মিংহাম সিটি সেন্টার রয়েছি। সিটি সেন্টারে আমি একটা জায়গায় এসেছি যেখানে ফ্রি ফুড বিতরণ করা হচ্ছে। আর এই ভিডিওটি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে এই বার্মিংহাম সিটি সেন্টারে দেখেন কত মানুষ, হাজার হাজার মানুষ আসেন, কিন্তু যাদের নিড তারা কিন্তু এসে ফুড নিচ্ছেন, আর যারা যাদের নিড নাই তারা কিন্তু আসছে না, ফুড নিচ্ছে না। এটাই আসলে সংস্কৃতি, এটাই আসলে সভ্যতা, যে যাদের নিড তারা কিন্তু ফুড নিচ্ছে। দেখেন এখন মানুষ নেই, এটা কিন্তু কমপ্লিটলি ফ্রি, তারপরে দেখেন মানুষ নিচ্ছে না, যাদের দরকার তারাই নিচ্ছে। এটাই হওয়া উচিত, যেখানে ফুড ফ্রি দেওয়া হচ্ছে, যারা নিডি তারাই যেন ফুড সংগ্রহ করে। এটাই এই ভিডিওটি করার আমার মূল উদ্দেশ্য ছিল। আর এই ফুডটি আয়োজন করেছে Winner Chapel International. Winner Chapel International একটি চার্চ, তারা প্রায় ঘন্টা দু তিন ঘন্টা তারা আসলে এই ফুডগুলা দিবে। এখানে অনেক ধরনের ফুড রয়েছে, বা হ্যান্ড লোশন রয়েছে, বা শাওয়ার জেল রয়েছে, স্পাগাটি রয়েছে, প্যাকেট বিন বিনস রয়েছে, অনেক ধরনের খাবার বা অনেক ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি রয়েছে, যেটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয়। সেই প্রয়োজনীয় জিনিসগুলা তারা ফ্রি বিতরণ করছে।